নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya five হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানাই। আশা করি সকলেই সুস্থ ও ভালো আছেন। আমিও আছি এক প্রকার। আমরা সকলেই দেখতে দেখতে আমরা চলে এসেছি একেবারে সেই বছরের শেষে ডিসেম্বর মাসে। আর এই ডিসেম্বর মাস এগারোই ডিসেম্বর বুধবার ছিল, এই দিনে কিন্তু মৌন একাদশী ছিল এবং এই একাদশী ভীষণ জাগ্রত। অনেক জায়গায় এই একাদশী তিথি থেকে কিন্তু গীতা জয়ন্তী উৎসব পালন হয়। এবং শুধু তাই না, আমাদের প্রাক্তন বাঙালি রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখোপাধ্যায়ের জন্মদিবস ছিল সেই দিনে। তারপরেই কিন্তু আমরা চলে এসেছি বৃহস্পতিবার, বৃহস্পতিবারও অতিক্রম করেছি। সেই দ্বাদশীর শুভ তিথিতে, এই যে শুক্লপক্ষের শুভ তিথিতে আমাদের কিন্তু স্বয়ং এই নারদ মহা রাজের কিন্তু আবির্ভাব ঘটেছিল, ভগবান নারদ। একে অখণ্ড দ্বাদশী ব্রত বলা হয়। আজকে শুক্রবার তৃতীয় ত্রয়োদশী, এই ত্রয়োদশীর দিনে কিন্তু শ্রী শ্রী গৌর শ্রী শ্রী গৌড়ীয় পুজো হয় এবং শ্রী প্রভুপদ ঈশ্বর কৃষ্ণানন্দ ও স্বামীর আবির্ভাব উপলক্ষে কিন্তু অনেক জায়গায় মহা উৎসব হয়ে থাকে। তো এইভাবে একের পর এক কিন্তু আমরা প্রতিদিন আমরা একের পর এক ত্রয়োদশী এবং এই যে শনিবার, এই চতুর্দশী, এই শনিবার চতুর্দশী হচ্ছে পাষাণ চতুর্দশী। জানেন এই পাষাণ চতুর্দশী দিন কেন পাষাণ চতুর্দশী বলে? যেখানে যেখানে অনেক দেব দেবতারা হয়তো তাদের বহু মুনি ঋষির অভিসম্পাতে পাষাণ হয়েছে বা কোনো গাছ হয়ে আছে, এই দিনে এই শুভক্ষণে কিন্তু তারা সেই গাছ বা পাষাণ থেকে, পাথর থেকে মুক্তি লাভ করে আবার স্বর্গযাত্রা করেছিলেন। সেই জন্যে এই শুভ দিনগুলো আমরা ভীষণভাবে পালন করে থাকি। আগে ভীষণ সমারোহ করে হতো, এখন তো অনেকে জানে না পাষাণ চতুর্দশী, তবুও করে যারা যারা একটু জানে তারা তারা একটু করে থাকে। এবং এই যে শনিবার, এই শনিবার কিন্তু আবার পড়ে যাচ্ছে পূর্ণিমার নিশি পালন এবং শ্রী দণ্ডপানীয় অর্থাৎ ভৈরব দেবের আবির্ভাব এবং শ্রী সত্যনারায়ণ, তার সঙ্গে সত্যনারায়ণ পুজো তো হবেই এবং সেই সঙ্গে শিব দুর্গা এবং ভৈরবাদির পুজোও হয়ে থাকবে এবং লক্ষ্মীনারায়ণের পুজো হবে। কত সুন্দর দেখুন। আর পুরো শনিবারের রাত্রিরে পড়ছে পূর্ণিমা এবং এই পূর্ণিমা কিন্তু রবিবার পাবে। এই রবিবার কিন্তু ভীষণ ভালো, অঘ্রাণী পূর্ণিমাও অনেকে বলে এবং মাঘী পূর্ণিমাও বলে। এই পূর্ণিমায় কিন্তু শ্রী কাত্যায়নীর ব্রত অনেকে পালন করে থাকেন, সমাপন করেন পুজো। এবং শুধু তাই না, ইতু পুজো আমরা করে থাকি না, সেই ইতু পুজো প্রত্যেক অনেক ঘরে ঘরে হয়ে থাকে। এবং মা লক্ষ্মীর সেই যে পৌষ মাস পড়ছে সংক্রান্তি, সেই লক্ষ্মীকে আমরা সমস্ত কিছু আহ্বান জানাই এবং ধান, নারকোল, বেল, চিপিটক সমস্ত কিছু দিয়ে আমরা আমাদের নিজেদের সাধ্য অনুযায়ী আমরা পুজো পালন করে থাকি। আমরা গরুকে খাওয়াই, পশু পাখিদের সমস্ত কিছু খাওয়াই। এবং এই যে শীত পড়ছে, এই শীতেতে অনেক বৃদ্ধা বৃদ্ধি বৃদ্ধদের এবং শিশুদের আমরা বস্ত্র প্রদান করি। এটা হচ্ছে নিয়ম। এই এইগুলো নিয়ম সবাই তো করতে পারে না, যার যতটা ক্ষমতা সে হয়তো অনেক একশো দুশোকে দিতে পারছে না, কিন্তু একজন দুজনকে তো দিতে পারে। সেই একজন দুজনকে দিচ্ছে, ব্রাহ্মণকে খাওয়াচ্ছে, এই রকম একটু একটু করে যাদের এখনও সেইগুলো একটু একটু করে পালন করে থাকে, একটু সেই বুড়ি ছোঁয়ার মতন একটু তার সাধ্য অনুযায়ী মতন করে পালন করে থাকে। এই দিনগুলো হচ্ছে পরপর এই রবিবার পর্যন্ত দিনগুলো হচ্ছে মহা মহা শুভ শুভ দিন। এই দিনগুলো যদি পালন করা যায় না, সারা বছর সুস্থ থাকা যায় এবং ঐশ্বর্যে পরিপূর্ণ হয়। কারণ এই যে বছরের শেষ এবং নূতন বছরকে আমরা আহ্বান এবং আগমন সুস্বাগতম জানানোর একটা এই যে পুজো মাধ্যমে, পুজো পার্বণের মাধ্যমে সেইগুলোকে আমরা আগমন জানাচ্ছি এবং সমাপন করছি আমাদের নিজস্ব সমস্ত কিছু দোষ গুণ ত্রুটি এইগুলো দেবতার কাছে নিবেদন করছি। তো এই দিনগুলো সবার ভালো হোক, এই মঙ্গল কামনা করে আজকের আমার এই সামান্য ভিডিও দিলাম।